যশোরে একটি লেপ তোষকের কারখানা ও শোরুমে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রায় কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। শুক্রবার বেলা 12টার দিকে শহরতলি ধর্মতলা বাজারের মঞ্জু বেডিংয়ে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডে প্রায় কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি ব্যবসায়ী। ফায়ার সার্ভিস ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, শহরতলি ধর্মতলা এলাকায় তিন ব্যবসায়ী অংশীদারিত্বে দীর্ঘদিন ধরে বেডিং ব্যবসা সামগ্রিক ব্যবসা করে আসছিলেন। শুক্রবার সকাল থেকে প্রতিদিনের মতো শোরুম ও কারখানা খুলে কাজ করছিলেন শ্রমিকরা। জুম্মার দিন হওয়ায় দুপুর 12টার দিকে নামাজ ও খাওয়ার জন্য শোরুম ও কারখানা বন্ধ করে বাড়ি চলে যান শ্রমিকরা। বেলা 12:30টার দিকে কারখানা থেকে ধোঁয়া বেরোতে শুরু করে। এরপর বিকট শব্দ হয়ে আগুন ছড়িয়ে পড়ে কারখানা ও শোরুমে। স্থানীয় ফায়ার সার্ভিসকে খবর দিলে আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এ সময় শোরুমে আগুন নেভাতে যেয়ে এক শ্রমিক আহত হয়েছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। মঞ্জু বেডিংয়ের স্বত্বাধিকারী মেহেদী হাসান মজনু জানান, বেলা 12টা পর্যন্ত সব স্বাভাবিক ছিল। 12:30টার দিকে তার কাছে খবর আসে দোকানে আগুন লেগেছে, সব পুড়ে যাচ্ছে। এসে দেখেন সব পুড়ে ছাই হয়ে গেছে। তিনি আরও বলেন, কাপড়, বেডশিট, লেপ, তোষক, নারকেল ছোবড়া, তুলা থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। ধারণা করছি বিড়ি সিগারেটের আগুন থেকে এই অগ্নিকাণ্ড হয়েছে। তিনি আরও জানান, গত 4 দিন আগে তিনি 20 লক্ষ টাকার মালামাল তুলেছেন, সেগুলো এখন খুলতে পারেনি। এছাড়াও বিভিন্ন উন্নতমানের সেলাই মেশিন যন্ত্রাংশ পুড়ে ছাই হয়ে গেছে। এদিকে নিজের কারখানা শোরুমের তৈরিকৃত মালামাল আর বিভিন্ন লোকের অর্ডার নেওয়া মালামাল পুড়ে আমরা দিশেহারা হয়ে পড়েছি। প্রায় কোটি টাকার ক্ষতি হয়ে আমাদের সব শেষ হয়ে গেছে। রঙিন কাপড় আর তুলা এখন পুড়ে কালো ছাই হয়ে গেছে। তিনি আরও জানান, Jagorani Chakra foundation, Grameen bank, BRAC bank, RF ঢাকাসহ আরও কয়েকটি প্রতিষ্ঠান থেকে প্রায় 80 লক্ষ টাকার ঋণ নিয়ে ব্যবসা পরিচালনা করেছিলেন। এখন তারা নিঃস্ব হয়ে গেছে। এদিকে বেডিং কারখানা ও শোরুমে মালামাল দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনে পুড়তে থাকা মালামাল রক্ষা করতে শ্রমিক ও স্থানীয়রা প্রাণপণ চেষ্টা করেন। তবে রক্ষা করতে না পেরে বশীভূত হওয়া দোকানের পাশে আহাজারি করতে দেখা গেছে তাদের। এ সময় এক হৃদয় বিদারক দৃশ্য সৃষ্টি হয় সেখানে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স যশোর উপ সহকারী পরিচালক দেওয়ান হোসেন রানা বলেন, যশোরের দুটি স্টেশন দুটি ইউনিট আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। টিন দিয়ে নির্মিত শোরুম ও কারখানা পুড়ে ভস্মীভূত হয়েছে। ধারণা করছি সিগারেট আগুন বা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ব্যবসায়ীরা কোটি টাকার মালামাল ক্ষতির কথা জানিয়েছে। বিষয়টি তদন্তের পর বিস্তারিত জানানো হবে।